আজ সংসদ শতাব্দীরায়ের হাত ধরে উদ্বোধন করা হলো সিউড়ির সিধু কানুতে ফুল মেলা। যে সকল বাড়ি ছাদ থেকে শুরু করে ফুলপ্রেমীরা এবং গাছপ্রেমীরা যারা বাড়িতে যত্ন সহকারে গাছ লাগিয়ে বিভিন্ন ফুলের ফসল সাজিয়ে বাড়িতে সৌন্দর্য গড়ে তুলেছেন, তার পাশাপাশি যে সকল ফুল দেখতে খুব চমৎকার এবং লোভনীয় সেই ফুল গাছগুলি এনে সিউড়ির সিধু কানুতে প্রদর্শনীর মতো করে ফুল মেলার আয়োজন করা হয়েছে। যেখানে প্রত্যেক ফুলের গাছ প্রেমে যে সকল সিউড়ির বাসিন্দারা রয়েছেন তাদের বাড়ির সেই সকল ফুলের টবে লাগানো গাছ প্রদর্শনী হিসেবে সিউড়ির এই ফুল মেলা প্রদর্শনীতে আনা হয়েছে। যেখানে এই মেলার উদ্বোধন করলেন বীরভূম জেলার সাংসদ শতাব্দীরায়। এছাড়া উপস্থিত সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জী সহ অন্যান্যরা। এ বিষয়ে সাংসদ শতাব্দীরায় কি জানিয়েছেন শোনা।
মহিলারা সব মিলে করেছে ফ্লাওয়ার শো। তো সিউড়িতে অনেক নতুন কিছু হচ্ছে, তেমন সিউড়ি উৎসব দেখলে সেরকম এরকম প্রথম প্রথম হচ্ছে, আর যত দিন যাবে তত এটা বাড়বে। ওই উদ্যোগ খুব ভালো, সবুজায়নের উদ্যোগ খুব ভালো। ফুলের যে এত প্রত্যেকেই মানে পার্টিসিপেট করেছে, এটা পার্টিসিপেশন বাড়বে আরও বেশি। নন্দন আমাকে ফোন করেছিল, অপু আমাকে জানিয়েছিল যে শুধু মহিলারা এটা অর্গানাইজ করছে। আমরা প্রত্যেকবার একটা কথা বলি, যখন উপরওয়ালা কিংবা আমাদের নেচার যখন রেগে যায় তখন কারোর কথা শুনে না। তার প্রমাণ আমরা সুনামি দিয়েও পাই, তার প্রমাণ আমরা পাহাড় থেকে যখন ভেঙে পড়ে তাতেও পাই, আগ্নেয়গিরিতে পাই। আমাদের জেনারেশন যা হয়েছে, যতভাবেই আছে, আমাদের পরের জেনারেশনকে আরো বেশি সচেতন করা জরুরি আমাদের পক্ষে। কিভাবে আমাদের উপকার করে, আমাদের বেঁচে থাকার জন্যে আগামী 20 বছর পর, আগামী 20 বছর, 31 বছর পর কিংবা আগামী 100 বছর পর যখন আমরা থাকবো না, আমাদের পরে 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 জেনারেশন থাকবে, তারা পৃথিবীকে কিভাবে পাবে, তারা আমার শহরকে কিভাবে পাবে, তারা আমার রাজ্যকে কিভাবে পাবে, তারা আমার দেশকে কিভাবে পাবে, সেটা সচেতন করা কিন্তু আমাদের বাবা মাদের জরুরি প্রচেষ্টা এবং আমাদের ইচ্ছে এবং আমাদের লড়াইও থাকবে যে কিভাবে আমরা আমাদের বীরভূমকে সবুজে পরিণত করব। ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা তো আমাদের ভীষণই ভালো লাগছে, কারণ সিউড়িতেই প্রথম। আমরা সবাই যে যার বাগানে ইন্ডিভিজুয়ালি বাগান করি, হয়তো ফেসবুকে যা পোস্ট করি সেখানে দেখতে পাই, কিন্তু সবাই একসাথে এক জায়গায় হয়েছেন, এটা ভীষণই ভালো লাগছে।
কতজন মিলে এই উদ্যোগ করেছেন?
আমাদের কোর কমিটিতে আমরা 10 জন আছি, কিন্তু আমাদের এই ফেসবুক গ্রুপের সদস্য সংখ্যা বর্তমানে 1500। এক বছর হয়েছে এই ফেসবুক গ্রুপে, তাহলে সেক্ষেত্রে বলা যায় এই 1500 জন সদস্য মিলেই এই পুরো প্রচেষ্টায় সামিল হয়েছে।
সাংসদ এসেছিলেন উদ্বোধন করতে, সাংসদ এসেছিলেন শতাব্দীরায়, কেমন লাগলো?
হ্যাঁ, সাংসদ এসেছিলেন, ভালো লেগেছে অবশ্যই, এখানে তো কোনো এটা নিয়ে কোনো প্রশ্নই হয় না।
কত নম্বর বছর চলছে আপনাদের এটা?
আমাদের এটা প্রথম বছর,
মানে কততম বছর হলো এটা আপনাদের? মানে
আমাদের এই ফ্লাওয়ার এক্সিবিশনে এটাই প্রথম বছর।
কিরকম এখানকার রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স তো ভালোই পাচ্ছি এবং এটা আমার যেটা মনে হয় যে এই ফ্লাওয়ার এক্সিবিশন একটা খুব পজিটিভ ভাইব সমস্ত বাগানিদের কাছে নিয়ে যাবে এবং আগামী দিনে তারা হয়তো আরও বেশি উৎসাহী হবেন যে এইভাবে যদি নিজেদের পরিশ্রমের ফসল সবাই দেখতে পায় তাহলে তারা আরও ইনিশিয়েটিভ নেবেন ভালোভাবে বাগান করার জন্য।
সঙ্গীত পরিবেশন করছেন পুষ্পবনিয়া সংগীত শিক্ষা নিকেতনের শিল্পীরা।
এখানে বিভিন্ন রকম ফুলের গাছ আর নানা রকম পাতাবাহারের গাছও দেখতে পেলাম।
এই সঙ্গীতের পরেই আমাদের রয়েছে একটি ছোট্ট নৃত্যানুষ্ঠান এবং তারপরে আকর্ষণীয় আরেকটি অনুষ্ঠান স্যাক্সোফোন।
বীরভূমের এই লাল মাটিতে কিরকম গাছ সাধারণত হয় যেগুলো খুব ভালো, লোককে কি ইয়ে দেবেন উদ্দেশ্য?
তারা আমাদের সাথে চলে এসেছেন, একটু পরে শুরু হবে স্যাক্সোফোনের অনুষ্ঠান।
সাধারণত বীরভূমে লালমাটির দেশ মানে এখানে জলের একটা সমস্যা থাকে, খরাপ্রবণ এলাকা আছে, তো সেক্ষেত্রে আপনার কম জলে যে গাছগুলো হয় যেমন মেনলি বোগেনভেলিয়া বা আমরা যদি ক্যাকটাস বা অন্যান্য স্যাকুলেন্ট টাইপের যে গাছগুলো আমাদের করতে জল কম লাগে সেই ফুল গাছগুলো যদি করি তাহলে আমরা অল্প জলে আমরা এই গাছগুলো ভালো করতে পারবো।
আপনাদের সকলের উপস্থিতি সহযোগিতায় আমরা অভিভূত, আপ্লুত। এত সুন্দরভাবে আপনারা সহযোগিতা করছেন, আশা করব যেভাবে আজকে আপনারা সহযোগিতা করলেন এইভাবেই ভরিয়ে দেবেন আমাদের এই অঙ্গনকে।
কি নাম আপনার?
আমার নাম কেয়া দেবনাথ।
আপনি কোনো পদে আছেন?
হ্যাঁ, আমরা যে গার্ডেনিং অ্যান্ড মোর যে ফেসবুক গ্রুপের তরফ থেকে এই আয়োজনটা করা হয়েছে, আমি সেই গ্রুপের অ্যাডমিন।